এটা কিন্তু এক ইঞ্চি ডাইস। এই এক ইঞ্চি ডাইস দিয়ে কিন্তু আমি অনেক সুন্দরভাবে প্যাঁচ উঠাইতে পারি। আমি যখন সর্বপ্রথমে দুই ইঞ্চি একটা ডাইস তৈরি করি, তারপরে কিন্তু এক ইঞ্চি ডাইসের কিন্তু একটা বুদ্ধি এসে যায়। তখন আমি এক ইঞ্চি ডাইস আমি নিজের মতো করে তৈরি করে নিলাম। বর্তমানে আমি এই ডাইস দিয়ে এখন প্যাঁচ উঠাই। আমি যতবারই প্যাঁচ উঠাই ততবারই আমার এই ভালো লাগে। কী জন্য ভালো লাগে? নিজের হাতে ডাইস তৈরি করার মজা আলাদা। কখনো আমি ধারণাই করিনি যে এক ইঞ্চি ডাইস আমি তৈরি করতে পারবো, কেননা সর্বপ্রথম আমি দুই ইঞ্চি ডাইসটা শুরু করেছিলাম তৈরির মাধ্যমে, তারপরে আমি এক ইঞ্চি ডাইসটা তৈরি করে নিলাম। তারপরে আমি প্রত্যেকটা ডাইসই একে একে তৈরি করে নিলাম, কেননা আমি প্লাম্বারের কাজ করি আর প্লাম্বার জগতে কিন্তু ডাইসগুলো অতি প্রয়োজন। তারপরে ভিডিওগুলো যখন আমি পোস্ট করতে থাকি, অনেকেই কমেন্টে জানায়, ভাই এখন সিপিভিসির কাজ হয়, থ্রেটের কাজ হয় না, কেন এই ডাইস নিয়ে চিন্তা ভাবনা করেন? যেহেতু সিপিভিসির কাজ সবাই তো আর করে না, বাড়িওয়ালারা, কেননা বাড়িওয়ালাদের মতামতই আমাদের কাজ করতে হবে। সে যদি থ্রেড পাইপ দিয়ে কাজ করে অবশ্যই থ্রেড করে কাজ করতে হবে, আর যদি সিপিভিসিতে কাজ করে অবশ্যই সিপিভিসি দিয়ে কাজ করতে হবে। দেখেন থ্রেডটা কেমন হয়েছে, দেখেন একবারে মসৃণ এবং অরিজিনাল প্যাচের মতো কিন্তু হয়েছে। আমাদের এখানে বরাবরের মতো থ্রেড পাইপের কাজ বেশি হয়, এর জন্য ডাইসগুলো আমি তৈরি করে নিয়েছি। আমার বেশিরভাগই কাজ করা হয় বাড়িওয়ালাদের থ্রেড পাইপ দিয়ে, এর জন্য আমি এই ডাইসগুলো তৈরি করে নিয়েছি, কেননা আমার ডাইসের অতি প্রয়োজন। প্রত্যেকটা ডাইসই আমার কর্মজীবনের একটা সাধনা।